নমস্কার বন্ধুরা, আমার কাব্যমহল চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের কবিতা পনপ্রথা। কবিতাটির মাধ্যমে সমাজের অমানবিক প্রথার বিরুদ্ধে প্রতিবাদের বাণী ঘোষিত হয়েছে। প্লিজ আপনারা মন দিয়ে শুনুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। মুখে মুখে রটছে সবার, পণ নেওয়া চলবে না, কিন্তু বিয়ের সময় বরের বাবা পণ নিতে ভুলবে না। একমাত্র ধনীর ছেলে, বিশাল বড় বাড়ি, চাই তাদের হাজার পঞ্চাশ আর আলমারি। চাকুরিওয়ালা ছেলে হলে নগদ যাবে বেড়ে, পণের টাকা দ্বিগুণ হবে 50,000 ছেড়ে। তার ওপর কনে যদি হয় একটু কালো, পাত্রপক্ষ বলতে থাকে আরও টাকা ঢালো। আর চাই খাট, বিছানা, সোফা, কালার টিভি, এগুলি পেলে পূরণ হবে পাত্রপক্ষের দাবি। পণ না পেলে স্বামীর ঘরে সইতে হবে অপমান, উঠতে বসতে দেবে খোঁটা, থাকবে না আর বধূর মান।